নির্যাতিত আপনারা হয়েছেন, আমরা দেখেছি।
রাষ্ট্র মেরামতে তারেক রহমানের দেওয়া 31 দফা বাস্তবায়ন ও সাংগঠনিক কার্যক্রমে গতিশীলতা আনার লক্ষ্যে মনোহরগঞ্জ উপজেলার লক্ষণপুর ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সংগঠনের কর্মী সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। ইউনিয়ন বিএনপি সভাপতি আবুল খায়েরের সভাপতিত্বে লক্ষণপুর ইসলামিয়া ফাজিল মাদ্রাসা মাঠে আয়োজিত কর্মী সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপি আহ্বায়ক শাহ সুলতান খোকন।
আপনারা হয়েছেন, আমরা দেখেছি। আজকে যে মোহাম্মদ আলী ভাই যে কথা বলেছেন, আমরা দেখেছি, শুনেছি, নিজ চোখে দেখেছি। ওনাকে এই ইউনিয়নে উঠতে দেন নাই, এই ইউনিয়নের সভাপতি, সেক্রেটারি ওনাদেরকে বাসায় থাকতে দেন নাই, ওনাদের জমিন নিয়ে গেছেন, ওনাদের পুকুর নিয়ে গেছেন, অনেক কষ্ট করেছেন ওনারা। আজকে এখানে আপনি উড়িয়ে এসে ঝুড়ি বলবেন, সেটা তো আমরা হতে দিব না। আপনি আসুন, দলের নিয়ম কানুন মেনে এই দলের মধ্যে আসুন, অবশ্যই আপনার দলের মধ্যে জায়গা হবে।
আমি শুধু একটি কথা বলবো, আজকে বিগত 15 বছরের স্বৈরাচার শেখ হাসিনার দোসররা এই দেশে শাসন করেছেন অত্যাচার অবিচারের মাধ্যমে। আজকে হাসিনা বিতাড়িত হওয়ার পরে আজকে আবার তারা সংঘবদ্ধ হচ্ছেন।
প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন উপজেলা বিএনপি সদস্য সচিব অধ্যাপক সরোয়ার জাহান ভূঁইয়া দোলন।
2024 সালের 5 আগস্টে বাংলাদেশের গণমানুষের যে প্রতিরোধ, যে বৈষম্য বিরোধী আন্দোলন নামে যে গণ আন্দোলন হয়েছে, যে আন্দোলনে বিএনপি, যুবদল, ছাত্রদলের সারা দেশের 421 জন এ পর্যন্ত শহীদ হয়েছে, সেই আন্দোলনের মধ্য দিয়ে হাসিনা কাউকে না বলে দুপুরের খাবার না খেয়ে গণভবন থেকে হেলিকপ্টারে চড়ে তার ওস্তাদের কাছে ভারত পালিয়েছে।
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক প্রফেসর আলী মুর্তজা ভূঁইয়া, এস.এম. মনসুর, মঞ্জুরুল আলম মজনু, আব্দুল মুনাফ, মোহাম্মদ আলী, এম শওকত হোসেন শিহাব। বিশেষ বক্তা হিসেবে আরও বক্তব্য রাখেন উপজেলা যুবদলের আহ্বায়ক রহমতুল্লাহ জিকু, উপজেলা যুবদলের সদস্য সচিব আমানুল্লাহ চৌধুরী। সমাবেশে শুভেচ্ছা বক্তব্য রাখেন ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ ইউনুস মিয়া, উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক শামসুল আলম মানিক, ইউনিয়ন স্বেচ্ছাসেবক দল আহ্বায়ক আরিফ খান, ছাত্রদল নেতা মোবারক হোসেন বিল্লাল, হোসাইন ফরহাদ ইউসুফ, নূর মোহাম্মদ মেহেদী।